প্রচুর পরিমাণে পিস্তল, গুলি, ম্যাগাজিন সহ পুলিশের জালে গ্রেফতার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সকালে মুর্শিদাবাদের বহরমপুর শহর এলাকায় বহরমপুর থানার পুলিশ অভিযান চালিয়ে সন্দেহভাজন এক যুবককে আটক করে। তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চারটি পিস্তল, 130টি গুলি, আটটি ম্যাগাজিন। তারপরে ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ওই আগ্নেয়াস্ত্রগুলি বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল জলঙ্গির দিকে। গোপন সূত্রে খবর পেয়ে পাচার করার আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করা হয় যুবককে। ধৃত যুবকের নাম সোহান রেজা, তার বাড়ি জলঙ্গি থানার ঘোষপাড়া এলাকায়। ধৃত যুবককে আজ 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা আদালতে তোলা হয়। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হচ্ছিল, কোথায় বিক্রি করতো, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার পূর্ণ তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
নমস্কার, আমি হিমা খাতুন, community health officer, Ghocharanga SSK. TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।